আসসালামু আলাইকুম, মায়ের দোয়া বেডিং স্টোর থেকে আপনাদেরকে স্বাগতম। এগুলো আমার হাতে দেখতেছেন ফুল বালিশের কভার। প্রত্যেকটি বালিশের সাইজ বিয়াল্লিশ ইঞ্চি বাই বত্রিশ ইঞ্চি। প্রত্যেকটি কভারের মূল্য মাত্র একশো তিরিশ টাকা। পাঁচ পিস অর্ডার করলে ডেলিভারি চার্জ একদম ফ্রি। চৌষট্টি জেলায় আমরা এগুলো ডেলিভারি দিচ্ছি। মাথার বালিশের কভার, প্রত্যেকটি বালিশের কভারের সাইজ ছাব্বিশ ইঞ্চি বাই আঠারো ইঞ্চি। প্রত্যেকটি বালিশের মূল্য মাত্র একশো ষাট টাকা। যদি পাঁচ পিস বালিশের কভার অর্ডার করেন, এক পিস বালিশের কভার একদম ফ্রি। ফুল বালিশের কভার, মাথার বালিশের কভার আপনারা চাইলে কাস্টমাইজ করে আমাদের কাছে অর্ডার দিতে পারবেন। আর আমরা প্রত্যেকটি বালিশের কভার খোল গ্যারান্টি দিয়ে দিচ্ছি। আমাদের কোনো কভারের রং যদি চলে যায়, আমরা রিটার্ন ফেরত নিব। মায়ের দোয়া বেডিং স্টোরে অরিজিনাল দেশি শিমুল তুলার বালিশ, ইনপুটের শিমুল তুলার বালিশ, ফাইবারের বালিশ, সাদা তুলার বালিশ, ভুট্টা তুলার বালিশ, কালো তুলার বালিশ, আরো রয়েছে কোল বালিশ, বেবি সেট, তুষক, ম্যাট্রেস, জাজিম, মশারি, বেডশিট। এগুলো মায়ের দোয়া বেডিং স্টোরের নিজস্ব কারখানায় তৈরি করে থাকি। এই ধরনের প্রোডাক্ট পাওয়ার জন্য মায়ের দোয়া বেডিং স্টোরের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন ও আমাদের চ্যানেলকে সাপোর্ট করুন।